আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের দিনটা অনেকটাই ভালো গেছে, তবে আমার একটা মন এত একটা ভালো না, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মন মেজাজ বেশি একটা ভালো থাকার কথাও না। একটা ছেলে মানুষ হিসাবে কলিকাতার মৌমিতা লগে যে অবস্থাটা হইছে, যে ঘটনাটা ঘটছে, এরপরে তে রীতিমতো দেশের যে কোনো ধরুন গিয়া ছেলে মানুষের মানসিক স্থিতিটা অনেকটা বেশি কমজোর হয়ে রয়েছে। বাহি মানুষের কতখানি হয়েছে তা তো জানি না, আমার অনেকটাই খারাপ হয়েছে। আমি এসব বিষয়ে ভাববা অ্যাকচুয়ালি অনেকটাই প্যানিক হয়ে যাই। এসব কথা মনে পড়লে আমি অনেক বেশি ডরাই, আমি রাত করে ঘুমাইতে পারি না, অনেক বেশি কষ্ট হয়। কারণ একটা শরীর লগে এইরকম নির্মম কাণ্ড ঘটানি একটা সেরি মানুষ হিসাবে শোনাটা অনেকটাই ভয়ঙ্কর এবং ভয়ানক বিষয়টা। তো বিষয়টা এরাও গমই হয়েছুন, এটা লইয়া সারা দেশ লইয়া প্রতিবাদ হইতেছে, আমরাও করি, আমিও চাই অপরাধীরা শাস্তি পাক, এটা সবই বিচারি। অপরাধীর কোনো ধর্ম বর্ণ কোনো কিছুই থাকে না, অপরাধীর আর জেন্ডারও না, অপরাধী শুধু অপরাধী। তো কথাটা এইরকমই দেখা হইতেছেন। আমি অল্প রান্না বান্না করতেছি, আমার মায়ে সব কিছু কাইটা বাচ্চা দিছেন, সব কিছু করে দিছেন। তারপরে আমি রান্নাটা বয়াই দিছি। আমার রান্না বাড়ি করে অল্প ভালো পাই, আর আমার মা মারেও করলে অল্প হেল্প হয়ে যায়। তার বাজে দা মিলাবতী তো দুনিয়া চলে। তো আমার মারে আমি রান্না বাড়া অল্প করে দিতেছি, কিন্তু বাহি কাম আমার মা সব কিছু করেছে। দেখছেন আমি মাছ কষায় লইছিলাম ফার্স্টে, আর এটা আমাদের দেয়া দিছি নেফাল্লা কচু। আমরা এনে তো নেফাল্লা কচু কই, আইনেরা কি কইন তা তো আমি জানি না। নরম নরম থাকে কচুটি, অল্প লম্বা লম্বা থাকে, খুব বেশি লম্বা থাকে না, একদম সফট সফট সিদ্ধ করে রান্না করার লাগে। তো সেটা বয়াইছি, দিয়ে সেটা দিছি। আর এই যে আরেক সাইডে ন পাঁচমিশালি মাছ, এর মধ্যে অনেক কিছুই বিলের মাছ আছে। আর এই যে হেঁটি কষানি বয়াই দিছি। আর এনে দেখছি কচুর তরকারিটা সুন্দর কষানি হয়েছে, কচুয়ে মাছের মশলা। তারপরে অল্প জোল দিয়া দিছি, পরিমাণ মতো আন্দাজ করে জোল দিছি, দিয়া এটারে বয়াই দিছি। আমি দুইটা তরকারি রান্তাছি, একটা হচ্ছে বড় মাছের, একটা হচ্ছে ছোট্ট মাছের। তো ছোট্ট মাছ হচ্ছে বিশেষ করে আব্বার লাগে রান্না হইতেছে, কারণ আব্বা বড় মাছ বেশি একটা খানা শরীরের লাগিয়া, কারণ বড় মাছের মধ্যে চর্বির পরিমাণ অনেক বেশি থাকে। তাই ছোটো মাছ, গুঁড়া মাছ এইসবই বেশি বালাফা বিলের নদীর মাছগুলাই। তো মাছ দিয়ে আমি সুন্দর করে কষাইছিলাম, তবে উড়াইবার লইছি, পরে দিয়ে ভাঙ্গা যাবো গা উড়াইলে। পরে আমি জোল দিয়ে দিছি, জোল দিলে পরে এনতে পানিতে উড়াইছি। আমার তো লাগছে ওই মাছটিরে যদি ওহন থুয়ে দিই তাহলে মাছটি একদম গুঁড়া হয়ে যাব। তো সবজি আধা সিদ্ধ হয়ে গেলে পরে দেম। এটা ভাই বাইরে আলু মিহি মিহি করে কাটালেছিন, আলু দিয়ে আমি এই জোলের মধ্যে দিয়ে দিছি।
আলুটি সুন্দর করে সিদ্ধ হইতে থাকবো। আর এই যে দেখবা পাইতেছেন আমি সুন্দর করে এই কামটা করতেছি প্রসেসটা। এন্দা আর একটা তরকারি যেটা বয়াইছিলাম কচুর, হেরে দিয়েছি কচুর কচুর তরকারির মধ্যে পানির পরিমাণটা অনেকটাই দিছি, দেখতে পারতেছেন, কারণ কচুর আর আলুর তরকারির মধ্যে পানিটা অল্প বেশি যা। তো আমি মাঝে নিমখটা চেক করে দেখলাম নিমখ একদম পারফেক্ট। এটারে আর দু তিন মিনিট রেখে দিলে এটার তরকারিটা সুন্দর হয়ে যাইব গা, ওই যেতেছে প্রায় অলমোস্ট ডান। তো মাঝে তাই যে আলুর তরকারিটা দেখবা পাইতেছেন এটা হাফ সিদ্ধ হয়েছে গা। এরম পর্যায়ে যে কষানি মাছ দিয়েছেন এই মাছ দিয়ে দিছি। আর এনে যাইতেছিলাম এই বড় মাছ যার নাম কি, এটা পাবো মাছ, I think আমরা আসামও পাবো মাছ করে, আসামিস নাম না বাংলা নাম আমি জানি না। আর কচুর তরকারিতে একটা কচু দিছি, কচু দেখুন আমি ম্যাশ করে দিছি কত সফটলি। আমি এই কচুর তরকারিটা অনেক বেশি ভালো হয়, একদম জুসি লসলসা টসটসা, এত ইয়াম্মি হয় কইবার মতো না। এই তরকারিটা হয়েছে কারণ ঢাকনা দিয়ে যে গ্যাস বন্ধ করে দিলাম, এক তরকারি হয়েছে। কারণ এটার মাঝে আবার গ্যাস জ্বলাইতেছি, একটা কড়াই বয়াই দিছি, কারণ আমার মাছ কয়টা আছেন মাছ কয়টারে বাজুর লাগবো, আমি ভাবতেছি ভাজা মাছই, তবে এটি আরেকবার গরম করুন লাগবো। আর দেখো হইতেছেন কড়াইয়ের মাঝে তেল দিছি, তেল দিয়ে হাইরা তারপরে এই মাছটিরে একটা একটা করে তেলের মধ্যে দিছি, দিয়ে হাইরা উল্টা পাল্টা করছি, তেলটা শরীরের মাঝে লাগাইছি, মাছের শরীর লাগাই হাইরা তারপরে যে উড়াই দিছি, কারণ এনো নাহলে থুয়ে দিলে তো বাহি মাছ দিয়ে আর তেল পাইতো না। এর লিগে আর কি আমি এই প্রসেসটা করছি। এনারাও এইরকম বা করে দেখতেন পারেন, অনেক বেশি উপকৃত হইবেন। তো এই যে আমার মাছ ভাজা হইতাছে আর তরকারি আলুর তরকারিটাও প্রায় হয়েই যেতেছে গা। এতটুকুই আজকের এই টুকটাক ভিডিও আমার এনার লগে শেয়ার করলাম, আশা করি এনার ভালো লাগলো, কিরম লাগলো কমেন্ট করে জানান যে। আমার ইউটিউব চ্যানেল Jiboner Ai Pothe, এই চ্যানেলটা এনারা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক প্রোফাইল হয়েছে ভদ্র মহিলা এম পরিমণির প্রোফাইল পিক দেওয়াল আছে।